আমার হাতে যে মোবাইলটি দেখছেন, এই মোবাইলটা নিয়ে এক টেকনিশিয়ান ভাই মহাবিপদে আছেন। এক কাস্টমার ওনার কাছে চার্জিং সমস্যা নিয়ে এসেছিল চার্জিং এর কাজ করানোর জন্য। এখন ওই টেকনিশিয়ান চার্জিং এর কাজ করতে গিয়ে মোবাইলটা ডেড করে ফেলেছে, অর্থাৎ মোবাইলটা চালু হচ্ছে না। তো টেকনিশিয়ান যখন কাস্টমারকে বলছে যে ওনার মোবাইল চালু হচ্ছে না, কাস্টমার নাছোড়বান্দা যে ভাই আমার মোবাইল চালু ছিল, শুধু চার্জ হতো না, আমার মোবাইলটা যেরকম চালু ছিল ঠিক এভাবে চালু করে দিতে হবে, আর না হয়তো আপনি মোবাইল কিনে দিতে হবে। অর্থাৎ উনি মোবাইলের টাকা নিবে না, ওনার যে মোবাইল ওই মোবাইলটাই ওনাকে দিতে হবে। টেকনিশিয়ান পড়লো মহাবিপদে। ওই টেকনিশিয়ান এখন আমার ধারস্থ হয়েছে। চলুন আগে আমি প্রথম থেকে বিস্তারিতগুলো বলি। কাস্টমার যখন টেকনিশিয়ানের কাছে নিয়ে এসেছে এটা চার্জিং সমস্যার জন্য, তখন টেকনিশিয়ানকে বললো যে ভাই আমার মোবাইলে চার্জ হচ্ছে না হঠাৎ করে। তো টেকনিশিয়ান বললো যে এটা ভাই 250 টাকার মতো লাগবে। তো কাস্টমার বললো 200 টাকা। তো বিল করে এটা খুললো, খোলার পর উনি চার্জিং পোর্টটাকে প্রথমে পরিবর্তন করেছে টেকনিশিয়ান। চার্জিং পোর্ট পরিবর্তন করার পরেও যখন কাজ হচ্ছে না, তখন মেন সার্কিটটা খুলে এই স্টিলের প্যানেলটাকে খুললো, চার্জিং আইসির উপরে যে স্টিলের প্যানেল আছে ওইটাকে খুললো। খোলার পর দেখলো যে চার্জিং আইসিটা পুড়ে গেছে, অর্থাৎ চার্জিং আইসিটা ছিদ্র হয়ে গেছে, কিন্তু মোবাইল চালু ছিল। তো টেকনিশিয়ান কাস্টমারকে দেখালো, দেখেন আপনার এই আইসিটা পুড়ে গেছে, এটাকে পরিবর্তন করতে হবে, তাছাড়া হবে না, এটার বিল 200 টাকা হবে না, এটা প্রায় 800 থেকে 900 টাকার মতো বিল লাগবে। তখন কাস্টমার উপায়ন্তর না পেয়ে তো রাজি হলো যে ঠিক আছে ভাই আমি 800 টাকা দিব, আপনি কাজটা করে দেন। তো টেকনিশিয়ান কি করলো, চার্জিং আইসিটাকে খুললো, খুলে ভাবলো যে নতুন আর একটি আইসি আনবে। তো নতুন আইসি আনতে গিয়ে উনি আর নতুন আইসি পায় নাই, বরঞ্চ পুরাতন যে চার্জিং আইসিটা ছিল ওইটা হারিয়ে ফেলেছে। এখন মোবাইল আর চালু হচ্ছে না। এখন কাস্টমারকে যখন মোবাইলটা বুঝিয়ে দেওয়া হচ্ছে, কাস্টমার বলছে আমি জানি না, হয় আমার মোবাইল ঠিক করে দিতে হবে, আর না হয়তো এই মোবাইলটাই অর্থাৎ Oppo A1K এই মোবাইলটাই আমাকে কিনে দিতে হবে। আমি মোবাইলের টাকা অনেক কাস্টমার টেকনিশিয়ান চাচ্ছিল যে কিছু টাকা দিয়ে ওনাকে মীমাংসা করা যায় কিনা, কাস্টমারের কথা মতো উনি টাকা নিবে না, উনি কোনো জরিমানা নিবে না, উনি চাচ্ছে যে হয় ওনার এই মোবাইল ঠিক করে দিবে, আর নয়তো এই মোবাইলটাই ওনাকে নতুন কিনে দিতে হবে। টেকনিশিয়ান মহাবিপদে, যার কারণে আমাদের ধারস্থ হয়েছে। দেখুন আমাদের কাছে এরকম মাঝে মধ্যে এরকম সমস্যা নিয়ে অনেক কাস্টমারই আসে। এই কাজগুলো অনেক ঠান্ডা মাথায় আপনাকে হ্যান্ডেলিং করতে হবে এবং বুঝে শুনে কাজ করতে হবে। একটা মোবাইলের চার্জিং আইসি খুলে ফেললে কেন ডেড হয়ে যায়? কারণ বর্তমান যে সকল মোবাইলগুলো আছে এই মোবাইলগুলোর charging IC sub power IC হিসাবে একটা মোবাইলে কাজ করে, অর্থাৎ সেকেন্ড পাওয়ার আইসি হিসাবে মোবাইলে কাজ করে। আমরা জানি এখন বর্তমানে একটা মোবাইলের মধ্যে 3টা 4টা পাওয়ার আইসিও থাকে, তবে অ্যাভেলেবেল যেটা আমরা দেখতে পাই দুইটা পাওয়ার আইসি থাকে, একটা হচ্ছে মেইন পাওয়ার আইসি আর একটা হচ্ছে সাব পাওয়ার আইসি। আর সাব পাওয়ার অর্থাৎ সেকেন্ড পাওয়ার আইসি, আর এই সেকেন্ড পাওয়ার আইসিটাই হচ্ছে মূলত চার্জিং আইসি। তো এই সেকেন্ড পাওয়ার আইসিটাকে যখন আপনি রিমুভ করে দিবেন তখন কিন্তু মোবাইলটা চালু হবে না, এটাই স্বাভাবিক। আবার আপনাকে ওই চার্জিং আইসিটাকে লাগাতে হবে, হয় নতুন লাগাতে হবে, বা যদি পুরাতন আইসিটা যদি ভালো থাকে তাহলে ওইটাই লাগাইতে হবে, তারপরে দেখবেন মোবাইলটা চালু হবে। অর্থাৎ সোজা সাপটা কথা, এই চার্জিং আইসিটা খুলে দিলেই মোবাইলটা চালু হবে না।
তো এখন টেকনিশিয়ান আমার কাছে এসেছে, ভাই এটা charging ic পান নাকি না পান আমি জানি না, কিন্তু মোবাইলটা কোনোভাবে চালু করে দেওয়ার চেষ্টা করেন। তো চলুন আজকের ভিডিওতে দেখাবো একটি মোবাইলের সেকেন্ড power ic ছাড়া কিভাবে মোবাইলটা চালু করা যায়। বন্ধুরা, আমি কাজটা শুরু করার আগে বলে নিব যে প্রত্যেকটা মোবাইল অর্থাৎ সকল মোবাইলই কিন্তু সেকেন্ড power ic ছাড়া চালু হবে না। তবে কিছু কিছু মোবাইল আছে যে মোবাইলগুলো সেকেন্ড power ic ছাড়া মোবাইলটা চালু হয়। আমার কাছে কিন্তু এই charging আইসিটা স্টকে আছে আলহামদুলিল্লাহ। যদি স্টকে নাও থাকে, আমার কাছে পুরাতন মোবাইল সার্কিট আছে। শুধু এই মোবাইলটা মডেল হচ্ছে Oppo A1K। শুধু যে এটা Oppo A1K এর মধ্যেই আইসিটা লাগানো আছে তা কিন্তু না, এটা স্যামসাং এর অনেক মডেলের মধ্যে এই charging আইসিটা লাগানো আছে। তো ওই মডেলগুলো আমার কাছে পুরাতন বোর্ড আছে, ওইখান থেকে খুলে আমি চাইলে লাগিয়ে দিতে পারবো। তো এভাবে লাগিয়ে দিলে কিন্তু আপনারা কিছু শিখতে পারছেন না। তো আজকে আমি আপনাদেরকে বিষয়টা বিস্তারিত দেখানোর চেষ্টা করব। চলুন সরাসরি আমি আপনাদেরকে প্রথমেই নিয়ে আসব, আমার বুটটাকে দেখানোর চেষ্টা করব। এটাই হচ্ছে charging ic, এটাই charging ic, আর এটাই কিন্তু গায়েব হয়ে গেছে। গায়েব হয় নাই, এটা টেকনিশিয়ান ভাইয়েরও দোষ না, আমাদের ক্ষেত্রে এরকম ছোটখাটো ভুলগুলো হতে পারে। charging আইসিটা খুলে রাখলাম, কিছুক্ষণ পরে আইসিটা হারিয়ে গেছে, এরকমটা হতে পারে। তো এখন আমি মোবাইলটা এই আইসিটা ছাড়া কিভাবে চালু করতে পারি? মোবাইলটা কিন্তু চালু হচ্ছে না। আমি আপনাদেরকে একটু দেখাই, আগে প্রথমে দেখাই। মোবাইল তো চার্জ হবেই না, কারণ চার্জ না হওয়ার কারণ হচ্ছে এটা charging ic যেহেতু নাই তো চার্জ হবে না। আমি এটাকে চালু করার চেষ্টা করছি, লক্ষ্য করেন অন অফ কিতে প্রেস করলাম, কোনো রেসপন্স আসছে না। কিছু কিছু মোবাইল কিন্তু এই সাব পাওয়ার আইসিটা ছাড়াই কিন্তু চালু হয়, যেমন হ্যাং লোগো থাকে, অর্থাৎ সম্পূর্ণ চালু হয় না, এরকমটা হতে পারে কিছু কিছু মোবাইল, তো সকল মোবাইল না। দেখেন এটা কিন্তু কিছুই আসছে না। তো যেহেতু এটা চালু হচ্ছে না, ব্যাটারিতেও কিন্তু পর্যাপ্ত চার্জ আছে। আমি আপনাদেরকে ব্যাটারিটার মধ্যেও দেখিয়ে দিই ব্যাটারিতে কত চার্জ আছে। দেখতেই পাচ্ছেন ব্যাটারিতে কিন্তু 3.92 অর্থাৎ প্রায় 4 ভোল্টের মতো আছে, 4 ভোল্ট আছে। তারপরেও যেহেতু মোবাইলটা চালু হচ্ছে না, এখন কি করতে পারবেন আপনি, কি করণীয় আছে? একদম ইজি বিষয়। আমি ডায়াগ্রামে চলে যাব। আমি আপনাদেরকে একটু ডায়াগ্রাম দেখানোর চেষ্টা করব। প্রথমে ডায়াগ্রামটা একটু জুম করে দাও, ক্লিয়ার দেখা যায়? হ্যাঁ, Oppo A1K charging যে ডায়াগ্রামটা আছে ওইটাতে আমি আসলাম। আসার পর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। লক্ষ্য করেন এটাই হচ্ছে charging ic, এটা কিন্তু ভিকিউ charging ic. এই charging আইসিটা হচ্ছে ভিকিউ charging ic. Charging আইসির নাম্বারটা হচ্ছে VQ25601। আপনি এই charging আইসিটা নতুন অর্ডার করতে গেলে এই নাম্বারটা বলেই অর্ডার করতে হবে। তো চলেন এই charging আইসির Vph লাইনটা আমরা একটু দেখি। Vph, বি সিস্টেম, Vbat একই কথা। এখানে আমরা দেখতে পাচ্ছি ভোল্টেজ সুইচিং যে লাইনটা আছে এটা হচ্ছে এটা, এবং এখানে যে লাইনটা আছে এটা হচ্ছে Vph লাইন অর্থাৎ বি সিস্টেম লাইন, একই কথা। এদিক থেকে লাইনটা টিকমার্ক দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে, লাইনটা অনেক জায়গায় গিয়েছে, কোথায় কোথায় গিয়েছে আপনি যদি বিট ম্যাপে চেক করেন, তাহলে দেখবেন পুরো মোবাইলে মেইন ভোল্টেজ সাপ্লায়ার হচ্ছে Vph লাইন। আমাদের আজ থেকে 4-5 বছর আগে যে সকল মোবাইলগুলো আমাদের কাছে ছিল, ওই মোবাইলগুলোতে মেইন ভোল্টেজ সাপ্লায়ার ছিল ব্যাটারি কানেক্টর, আর বর্তমান মোবাইলগুলোর মেইন ভোল্টেজ সাপ্লায়ার হচ্ছে Vph লাইন। এই কয়েলের একটা অংশ চার্জিং আইসিতে গেছে, আর এই অংশটা একটু লক্ষ্য করেন, মোবাইলের পুরো সার্কিটের মধ্যে কিন্তু এই লাইনটা ভোল্টেজ সাপ্লাই করেছে। বিশেষ করে পাওয়ার আইসির মেইন ভোল্টেজ সাপ্লায়ার কিন্তু Vph লাইন। যেহেতু চার্জিং আইসিটা এখানে নাই, এখানে Vph ভোল্টেজ কিন্তু তৈরি হচ্ছে না। এখানে যেহেতু চার্জিং আইসিটা নাই, তো এখানে বুঝতেই পারছেন চার্জিং আইসিটা যেহেতু নাই, এখানে যে Vph যে ভোল্টেজটা আছে, এই ভোল্টেজটা কিন্তু তৈরি হতে পারছে না। আর Vph ভোল্টেজ যেহেতু তৈরি হচ্ছে না, এখানে পাওয়ার আইসিও ভোল্টেজ পাচ্ছে না, আর যার কারণে আমাদের মোবাইলটা চালু হচ্ছে না। তো এখন আমি কি করতে পারি, আমার কাছে শর্টকাট কি রাস্তা আছে? শর্টকাট একটা রাস্তা আপনি করতে পারেন, যেহেতু আইসিটা আপনার কাছে নাই আপাতত, কাস্টমার যেহেতু বলছে যে ভাই আমার মোবাইলটা একটু চালু করে দেন, হ্যাঁ আমার মোবাইলটার পার্সোনাল কিছু ডাটা আছে, হ্যাঁ আমার কিছু ছবি আছে, এগুলো আমি মোবাইল থেকে রাখতে হবে, হ্যাঁ এরকম যদি কাস্টমার আপনার কাছে দাবি করে, সেক্ষেত্রে কিন্তু আপনি মোবাইলটা ঠিকঠাক না করে পাচ্ছেন না। তো এখন আপনি কি করতে পারেন, এখান থেকে এই যে Vph যে লাইনটা, এখান থেকে এই যে ক্যাপাসিটার থেকে এই ক্যাপাসিটার, এটা হচ্ছে বি ব্যাট লাইন, দেখেন এই যে বি ব্যাট লাইন, এই বি ব্যাট লাইনের সাথে Vph লাইনটাকে ডাইরেক্ট করে দিয়ে দেখতে পারেন যে মোবাইলটা চালু হয় কিনা। এই যে বি ব্যাট লাইন অর্থাৎ ব্যাটারি পজিটিভ লাইন, তো আমি কি করব, এখানে এই ক্যাপাসিটার থেকে এই ক্যাপাসিটার পর্যন্ত একটা ডাইরেক্ট জাম্পার করে দিয়ে দেখব। এটাই হচ্ছে সেই Vph লাইন আর এটা হচ্ছে বি ব্যাট লাইন। তো আমরা এই Vph লাইন থেকে ভি ব্যাটের মধ্যে একটা তার জাম্পার করে দেব। ওকে, that's all. এগিয়ে আসো একটু। আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে এই ক্যাপাসিটারের প্রান্ত এক প্রান্ত থেকে এই ক্যাপাসিটার আরেক প্রান্তের মধ্যে ডাইরেক্ট ঝালাই করে দিয়েছি, অর্থাৎ Vph এবং ভি ব্যাট লাইনটাকে আমরা শর্ট করে দিয়েছি। শর্ট করে দেওয়ার পর দেখবো এবার মোবাইলটা চালু হয় কিনা।
দেখতে পাচ্ছেন একদম ইজিলি আমরা কিন্তু কাজটা করে ফেলেছি। এখন কিন্তু কাস্টমারকে একটা বুঝ দিতে পারবো যে ভাই আপনার মোবাইলের চার্জ হতো না, আমরা আপাতত আপনার মোবাইলটা চালু করে দিয়েছি। আগের যে সমস্যাটা ছিল চার্জিং সমস্যা, এটাই রয়ে গেছে, এটা charging ic পরিবর্তন করতে হবে, তাছাড়া মোবাইলটা আর চালু হবে না, এই যে চার্জ হবে না। এখন চাইলে কিন্তু কাস্টমার কি করতে পারবে, কাস্টমারের মোবাইলে যে ডাটাগুলো আছে, ছবি, ভিডিও, অডিও যা যা আছে, ওনার পার্সোনাল সবকিছু এবং কন্ট্যাক্ট নাম্বার যাই আছে না কেন, সবকিছু কিন্তু চাইলেই কাস্টমার এখন কপি করে নিতে পারবে। কপি করার পর দেখা গেল যে যদি ডিলিট হয়ে যায় বা মোবাইলটা ডেড হয়ে যায়, তাতেও কাস্টমারের মনে কষ্ট থাকবে না। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু মোবাইলটা চালু অবস্থায় আছে। এখন আপনি সবকিছুই করতে পারবেন, কল আসবে যাবে সবকিছুই হবে, জাস্ট মোবাইলটা চার্জ হবে না। আরো আদার্স কিছু সমস্যা দেখাতে পারে, তবে সকল মোবাইল যে এভাবে আপনি charging ic bypass করে দিবেন এরকমটা কিন্তু হবে না, অর্থাৎ সকল মোবাইল কিন্তু চালু হবে না। এটা বিশেষ করে ভিকিউ আইসি গুলোর ক্ষেত্রে এরকম চালু হয়ে যায়। দেখুন এই চার্জিং আইসিটার নাম্বার আপনাদেরকে কিছুক্ষণ আগে বলেছিলাম VQ25601। তো এই আইসিটা কোন কোন মোবাইলে পাওয়া যায় আপনি চাইলে কিন্তু এখান থেকে সার্চ করে দেখে নিতে পারেন। আর যেমন আমি এখানে সার্চ করি BQ কত না 25601 লিখে আপনি সার্চ করেন। সার্চ করলে আপনি দেখেন এখানে অসংখ্য মডেল নাম্বার শো করেছে, Redmi 5, Redmi Go, Redmi 5A, A1K, A73, Realme C2 সহ অসংখ্য মডেলের মধ্যে এই চার্জিং আইসিটা লাগানো আছে। আপনি চাইলে এই সকল মোবাইলগুলো যদি আপনার কাছে পুরাতন বাসায় পড়ে থাকে বা আপনার দোকানে যদি পড়ে থাকে, চাইলে আপনি এই মোবাইলগুলো থেকেও এই চার্জিং আইসিটাকে খুলে লাগাতে পারবেন। স্যামসাং এরও কিছু মডেলের মধ্যে এই আইসিটা লাগানো আছে, স্যামসাং A03-এর মধ্যে, A037 এর মধ্যে এই আইসিটা লাগানো আছে। তো আপনি চাইলে স্যামসাং মোবাইল থেকেও এই চার্জিং আইসিটাকে সংগ্রহ করে লাগাতে পারেন। তো আমি চার্জিং আইসিটা লাগিয়ে ইনশাল্লাহ মোবাইলটাকে ওকে করে দিব। তবে যদি charging ic না থাকে বা charging ic হারিয়ে ফেলেন, এরকম বিপদে যদি আপনিও পড়েন, সেক্ষেত্রে আপনি কিভাবে এই বিপদ থেকে উদ্ধার হতে পারেন সেই বিষয়টাই কিন্তু আপনাদেরকে দেখানো হলো। বন্ধুরা, আপনি গাদার পরিশ্রম করছেন কিন্তু মেধা খাটাচ্ছেন না, তাইলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। বন্ধুরা, আপনি যদি হাড় ভাঙা পরিশ্রম করেন, অর্থাৎ রাত্রে ঘুমাচ্ছেন না, সারাদিন কাজ করছেন, প্রত্যেক দিন আপনি প্রচুর পরিমাণে পরিশ্রম করছেন, কিন্তু আপনি মেধা খাটাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন না। বিষয়টা একদম সিম্পল ছিল, আপনার মাথায় কেন আসলো না যে মোবাইলটা যেহেতু কাস্টমার ঝামেলা করছে, আমি Vph এবং Vbat একটু ডাইরেক্ট করে দিয়ে দেখি যে আমার মোবাইলটা কাজ হয় কিনা বা মোবাইলটা চালু হয় কিনা, কাস্টমারকে বুঝিয়ে দেওয়া যায় কিনা। এটা নিয়ে কিন্তু অনেকটা ঝামেলা হয়েছে। আমি কিন্তু আপনাকে শর্টকাট বলে দিয়ে বাস ভিডিওটা শেষ করে দিচ্ছি, বাট এটা নিয়ে কিন্তু কাস্টমারের সাথে দোকানদারের অনেক তর্ক বিতর্ক হয়েছে। আসলে এখানে কিন্তু কোনো এই যে টেকনিশিয়ান ভাই, যে ভাই নিয়ে এসেছে, ওনার কিন্তু কোনো দোষ নাই। যেহেতু আইসিটা পুড়ে গেছে, একে তো নাম্বার বোঝা যাচ্ছিল না, দ্বিতীয়ত এটা কিন্তু আইসিটা আনতে গিয়ে এরকমটা হয়েছে, অ্যাক্সিডেন্টলি আইসিটা হারিয়ে গেছে।
অনেক সময় আমাদের হাতে হারিয়ে যায়, আইসি রেখেছি এখানে, বাসায় গিয়ে দেখি পাঞ্জাবির মধ্যে আইসি লেগে আছে, এরকমটা হতে পারে, এটাই স্বাভাবিক বিষয়, এটা অ্যাক্সিডেন্টলি হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের এই mobile repair hospital বিডির training সেন্টারে যারা মোবাইল ফোন সার্ভিসিং এর উপরে প্রশিক্ষণ নিতে চাচ্ছেন তারা চাইলে আমাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা সরাসরি কলও করতে পারেন। আমাদের এখানে আপনি মোবাইলের হার্ডওয়্যার, সফটওয়্যার এবং আইসি রিলেটেড যে কাজগুলো আছে এই কাজগুলো শিখতে পারবেন। একজন নতুন টেকনিশিয়ান যে কোনো কাজই জানে না, চাইলে উনিও কাজ শিখতে পারবেন, এবং যারা অলরেডি কাজ করছেন 2 বছর, 4 বছর, 5 বছর, কিন্তু অ্যাডভান্স লেভেলের কাজগুলো, অর্থাৎ অ্যাডভান্স লেভেলের কাজগুলোর মধ্যে যেমন আইসি রিলেটেড কাজগুলো, মোবাইলের সমস্যা ফাইন্ড আউট করতে পারছেন না, একটা মোবাইলের চার্জিং সমস্যা আসলে কিভাবে সমস্যা নিরূপণ করবেন সেগুলো বুঝতে পারছেন না, মুখস্থ কাজ করছেন, ইউটিউব দেখে কাজ করছেন, হ্যাঁ একটু গাইডলাইন হলে আপনার জন্য ভালো হবে, এরকম ধরনের ভাইরাও আমাদের কাছে আসতে পারেন অ্যাডভান্স লেভেলের কাজগুলো শেখার জন্য। বন্ধুরা, আমাদের এই mobile repair hospital বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত চেষ্টা করি আমরা মোবাইলের নানা রকম সমস্যা নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করার জন্য। তো বন্ধুরা, আমি একটা কথা না বললেই নয়, আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা মোবাইল রিপেয়ারে কাজ করেন তারা ছাড়াও আরো অন্যান্য অনেক ভাই এবং বোন আমাদের ভিডিওগুলো দেখে থাকেন। দেখে একজন দোকানদারকে গিয়ে বলেন যে ভাই আমি একটা ভিডিও দেখেছি চার্জিং এর এই সমস্যা ওই সমস্যা, এটা উনি অনেক সহজে করে ফেলছে, মানে এভাবে গিয়ে আপনারা কিন্তু জেরা করেন, যেটা আপনার একদমই ভুল। কারণ একটা মোবাইলের সমস্যা কিন্তু সবসময় এক জায়গা থেকে হয় না, সবসময় এক জায়গা থেকে হয় না, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এরপরে আপনার মোবাইল সম্বন্ধে কোনো ধারণা নাই, আপনি ভাবলেন যে আপনি ভিডিও দেখে কাজটা করে ফেলবেন, তাইলেও কিন্তু আপনি এখানে একটা মহা বিপদ ডেকে আনলেন। আমার কাছে এমনও লোক অনেক মোবাইল পাঠায় যে ভাই আমার মোবাইলে নেটওয়ার্কের সমস্যা ছিল, আমি ভিডিও দেখে ভাবলাম যে মোবাইলটা একটু কাজ করব, তো আমি মোবাইল খুইলা কাজ করতে গিয়ে আর মোবাইল চালুই হচ্ছে না। তো হিতে বিপরীত, আমরা কিন্তু ভিডিওতে বিষয়গুলো একদম সহজ করেই বলি এবং শর্টকাট বলি, এবং কিছু কিছু
বিষয় আছে একটু কঠিন যেগুলো, এগুলো কিন্তু সাধারণ যারা আছেন তারা কিন্তু বুঝেন না, একজন টেকনিশিয়ান কিন্তু বিষয়গুলো বুঝতে পারেন। তো যেভাবে সহজ করে বলি, আসলে প্রত্যেকটা বিষয় কিন্তু এত সহজ না, আর আপনারা ঘরে এগুলো ট্রাই করবেন না। অল্প কিছু টাকা বাঁচানোর জন্য আপনার বাসায় মাস্টারি করে আপনার মোবাইলটাকে, এত শখের, এত দামি একটা mobile, শখের একটা mobile, এটাকে বাদ করে ফেলবেন না। তো এতটুকু অনুরোধ করবো, অল্প টাকা খরচ হলেও আপনার নিকটস্থ একজন ভালো টেকনিশিয়ানের কাছে আপনার মোবাইলটা সার্ভিস করানোর চেষ্টা করবেন। দুনিয়ার মধ্যে সবাই কিন্তু খারাপ না, আবার সবাই কিন্তু ভালোও না। আপনার মোবাইল সার্ভিসিং এর জগতে যেমন ভালো টেকনিশিয়ান আছে, তেমন খারাপ টেকনিশিয়ানও আছে। তদ্রূপ কাপড়ের বিজনেসের প্রত্যেকটা বিজনেসের মধ্যে কিন্তু ভালো এবং খারাপ মিলিয়েই কিন্তু দুনিয়া চলে।
তো দেখুন, অনেকেই আমাকে ফোন করেন, আমি যদি বলি আপনার এলাকা ভিত্তিক টেকনিশিয়ানকে দেখান, তো ওনারা বলেন ভাই আমার এলাকার টেকনিশিয়ান ভালো না, এই না সে না। না, এটা একদম ভুল ধারণা ভাই, এটা আপনার মনস্থির। আপনি ভিডিও দেখে ভাবছেন যারা ভিডিও করছে তারা অনেক ভালো কাজ জানে, আপনার এলাকার লোকরা কাজ জানে না, ওদেরকে দেখাবো না। এটা কিন্তু আপনার আরেকটা ভুল। আমরা ভিডিও করে বিদায় যে আমরা পৃথিবীর সকল কাজ জানি তা কিন্তু না, এটা কিন্তু একদমই ভুল ধারণা। একটা মোবাইলের সমস্যা হলে আপনার এলাকা ভিত্তিক টেকনিশিয়ানকে আগে দেখান, ওরা যদি না পারে সেক্ষেত্রে আমাদের কাছে পাঠান। তবে ওই টেকনিশিয়ানদের উদ্দেশ্যেও বলবো, আপনার কাছে যদি একটা কাজ না হয় তাহলে আপনি মোবাইলটা বেশি ঘাটাঘাটি না করে ওনাকে সাজেস্ট দেন যে ভাই আপনি অন্য একজন টেকনিশিয়ানকে দেখান, এরকম বলতে পারেন, তাইলে আপনার কিন্তু বদনাম হলো না। বন্ধুরা, আজ আর নয়, আজকে অনেক লম্বা করে ফেলেছি ভিডিওটা। কথা হবে আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।